চার্লস ডিকেন্স ছিলেন পৃথিবীর অন্যতম জনপ্রিয় ঔপন্যাসিক। তিনি মারা যান মাত্র 58 বছর বয়সে। মৃত্যুর আগে তিনি The Mystery of Edwin Drood নামে একটি রহস্যোপন্যাস লেখা শুরু করেছিলেন, কিন্তু বইটি রয়ে যায় অসমাপ্ত। মৃত্যুর পর অনেকে চেষ্টা করলেও কেউই সেই উপন্যাস শেষ করতে পারেননি। কিন্তু 1873 সালে ঘটে এক চমকপ্রদ ঘটনা। থমাস জেমস নামের এক লেখক দাবি করেন, চার্লস ডিকেন্সের আত্মা নাকি কবর থেকে উঠে এসে তার দেহে ভর করে উপন্যাসটি শেষ করে দিয়েছে। তিনি প্রমাণ হিসেবে একটি পাণ্ডুলিপি দেখান। আর আশ্চর্যের ব্যাপার হল, সেখানে হাতের লেখা ছিল না ডিকেন্সের, না জেমসের, বরং একেবারেই অচেনা। বইটি প্রকাশের সঙ্গে সঙ্গেই আমেরিকা জুড়ে আলোড়ন পড়ে যায়। অনেকে একে ধাপ্পাবাজি বললেও বিখ্যাত লেখক স্যার আর্থার কোনান ডয়েল পর্যন্ত জেমসকে সমর্থন করেছিলেন। কিন্তু অবাক করা সত্য হল, এরপর থমাস জেমস আর কোনো বই লিখতে পারেননি। এখন প্রশ্ন হচ্ছে, ইসলাম এ ব্যাপারে কি বলে? ইসলামে স্পষ্টভাবে বলা হয়েছে, কোনো মৃত ব্যক্তির আত্মা কখনো ফিরে আসে না। এ ধরনের ঘটনা আসলে জিন দ্বারা ঘটতে পারে। আল্লাহ তাআলা কুরআনে সতর্ক করেছেন, শয়তান ও জিন মানুষকে বিভ্রান্ত করার জন্য নানা কৌশল ব্যবহার করে। তাই শিক্ষণীয় বিষয় হল, অদ্ভুত গল্প শুনে বিভ্রান্ত না হয়ে বরং আল্লাহর প্রতি ঈমানকে আরও দৃঢ় করা।